সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে অথবা প্রবাসে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিও জুড়ে আমরা জানব দেড় মাসের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির দাম এবং পালন পদ্ধতি সম্পর্কে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। বর্তমান বাংলাদেশে ডিম উৎপাদনের জন্য যে সকল মুরগি রয়েছে তাদের মধ্যে মিশরীয় ফাউমি মুরগি অন্যতম একটি মুরগি। এই মুরগিগুলো 5 মাস পর থেকে ডিম দেওয়া শুরু করে এবং একটানা প্রায় 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। আর এই মুরগিগুলো সাইজে খুব ছোট হওয়ায় এদের বাসস্থান এবং খাদ্য খরচ খুব কম হয়ে থাকে। এছাড়াও এরা যে সকল খাবার খায় তার মধ্যে ন্যাচারাল খাবারগুলোই বেশি খেতে পছন্দ করে। তাই এই মুরগি পালনে যেমন জায়গা কম লাগে, ঠিক তেমনই এই মুরগি পালনে খাদ্য খরচও খুব কম হয়ে থাকে। সেক্ষেত্রে বলা যায় এই মুরগি পালনে খরচ কম আবার লাভ বেশি। ফাউমি মুরগি পালনের সবচাইতে বড় সুবিধা হলো এই মুরগিগুলোর ডিম আমাদের দেশি মুরগির ডিমের মতোই হওয়ায় বাজারে উচ্চ মূল্যে দেশি মুরগির ডিম হিসেবে বিক্রি করা যায়। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেড় মাসের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এই মুরগিগুলোকে আমরা বয়স অনুযায়ী 5 দিনের রানীক্ষেত, 12 দিনের গামবোরো, 18 দিনে গামবোরো, 25 দিনে রানীক্ষেত এবং 35 দিনে ফাউল পক্সের ভ্যাকসিনটা কমপ্লিট করে দিয়েছি। এছাড়াও এই মুরগিগুলোকে আমরা আমাশার ডোজটা কমপ্লিট করে দিয়েছি। তাই যারা আমাদের কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করবেন নিশ্চিন্তে সুস্থ সবল ভালো মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা খামারি ভাই ও বোনেরা বাড়ির আঙিনায় অথবা বাসাবাড়ির ছাদে ফাউমি মুরগির খামার তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু এই ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো দিয়ে খামার শুরু করতে পারেন। আমরা কিন্তু এই বাচ্চাগুলো পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এছাড়াও যারা সরজমিনে খামারে এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। আর বর্তমানে এই বাচ্চাগুলো কিন্তু 150 টাকা পিস পাইকারি দামে বিক্রি করা হচ্ছে। তাই যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।